আমাদের মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া গিরিবাজ কবুতর, গোল্লা কবুতর, দেশি কবুতর, সব জাতেরই আমাদের কবুতর আছে। আমি এই নিচের কূপটা বানিয়েছিলাম প্রায় আট হাজার টাকা খরচ করে, আর উপরের গুলা আমরা নিজেরাই বানিয়েছিলাম, নিচের গুলা মিস্ত্রি দিয়ে বানিয়েছি। মোটামুটি মাসে চোদ্দো থেকে পনেরো জোড়া কবুতরের বাচ্চা হয়, এগুলো আমরা বিক্রি করে থাকি এবং খেয়েও থাকি। আল্লাহর রহমতে মোটামুটি বেশ কয়েক জোড়ায় কবুতর আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া। গত দুই মাস একটা সমস্যা ছিল, এক বিড়ালের কারণে অনেকগুলা বাচ্চা হয়নি, বাচ্চাও খোপের ভিতর থেকে নিয়ে গেছে, বড় কবুতরও নিয়ে গেছে। বিড়ালটা আমরা ধরে ফেলেছি, ধরে মেরে এটা ফালিয়ে দিছি। অনেক বাচ্চা নিয়ে চলে গেছে, মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, অনেক অনিষ্ট করেছে আমাদের।